গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা আমরাও সবাই ভালো আছি, কিন্তু মনটা একটু খারাপ। কালকে ওরা চলে গেল, বাড়িটা পুরো ফাঁকা ফাঁকা লাগছে, বুঝেছো তো? তো যাই হোক, দেখো বাপের বাড়ির কী কী জিনিস কেনাকাটা হয়েছে শেয়ার হয়েছে, বোনের বাড়ির জন্য কী কী কিনেছি শেয়ার হয়েছে, কিন্তু আমাদের যে কী কেনাকাটা হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করা হচ্ছে না। এত কাজের চাপ, এত কাজের চাপ গো বলার মতন নয়, বুঝেছো তো? তো আজকে কিন্তু আমার ঘরের সমস্ত কাজ সারা হয়ে গেছে, স্নান টান করে ঠাকুর দিয়ে তারপর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি, বুঝেছো? আর দেখো এদিকে আমি দুটি মুড়ি নিয়ে বসে গেছি, জল ভিজিয়ে মুড়ি খাবো। দিয়ে এদিকে চলে এসেছি রান্নাঘরে, ভাত বসিয়ে দিয়েছি। আর এখনও কিন্তু কিছু কোটা বাটা হয়নি। আর তোমাদের দাদা আজকে মাংস নিয়ে এসেছে, মুরগির মাংস। তো এই পাশে দেখো কোটা বাটা করে চলো রান্নাটা সেরে নিই। এই পাশে দেখো আজকে সকালে কি বলো তো, ওই দুটো জানালার পর্দা আর তোমার আলমারির কাভারটা খোলা হয়েছিল, বুঝেছো? দিয়ে কেচে ছাদে মেলে দিয়ে এসেছিলাম। আজকে প্রচণ্ড পরিমাণে রোদ করেছিল, একদম খাট্টা পাট্টা রোদ হয়েছিল, বুঝেছো তো? তো একদম শুকিয়ে গেছে, নিয়েও চলে এসেছি মাংসটা কষা বসিয়ে দিয়ে। আর পোড়াতে পারছি না, এত লম্বা তো আলমারিটা আমার হাত কুলাচ্ছে না, বুঝেছো তো? ঠিকঠাক আনতে পারছি না। জানালা, এই ঘরে জানালার পর্দাটা পরে দিয়েছি, সেই ঘরে জানালার পর্দা আর আলমারির কাভারটা তোমাদের দাদা আসলে পরাবে, বুঝেছো? আমি একদমই পারছি না, আর পর্দাটা পরাতে পারছি না, কি একটা না কীরকম এপাশে টিপ্পি দেওয়া, এপাশে টিপ্পি দেওয়া, বোতামের মতো একটা কী সিস্টেম রয়েছে, তো ওই জন্য তোমার দাদা আসলে পরাবে। দেখো এদিকে কিন্তু আমার রান্নাও হয়ে গেছে। আজকে আমি জাস্ট মুরগির মাংস কষা ভাত করেছি, কিছু করিনি। কদিন ধরে যেহেতু নিরামিষই খাওয়া হচ্ছে, অনেকদিন ধরে নিরামিষই নিরামিষই খাওয়া হচ্ছে, আমাদের সেই যা বিশ্বকর্মা পুজোর দিনকে মাংস খাওয়া হয়েছে, বুঝেছো? আবার এই আজকে মাংস আনলো। আর বোন আর এই আসবে বলেই বিশেষ করে ফ্রিজটা টুকটুক টুকটুক করে ফাঁকা করা হচ্ছিলো। আর এদিকে দেখো একটু স্যালাড কুচেছি, কাগজি লেবু, শসা আর পেঁয়াজ, বুঝতে পেরেছো? আর টুকিটাকি কাজ ছিল, কাজ টাজ করে আমি কিন্তু ভাত বেড়ে নিয়েছি। প্রচণ্ডই খিদে পেয়েছে, প্রচণ্ড মানে প্রচণ্ডই খিদে পেয়েছে। আর কী বলো দেখবে, কাজ করলে খিদে পায়, কাজ না করলে কিন্তু খিদে পায় না, তাই না? আজকে টুকিটাকি কাজ করেছে। আর সবচেয়ে বড়ো কথা কী বলো তো, ছাদে উঠলে আমার সত্যি গো একবার আমি যদি পেট ভর্তি করে খেয়ে দিয়ে উঠে যাই, আবার নামার সময় বিশ্বাস করো আমার খিদে পেয়ে যায়, কেন জানি না, বুঝেছো তো? তো যাই হোক বন্ধুরা, ভাত তো নিয়ে বসে গেছে, আর ওরা তো আসবে অনেকটাই দেরিতে, তো অতক্ষণ পর্যন্ত তো বসে থাকলে হবে না। আর কি বলতো, এই যে বললাম না যে তোমার সেই বিশ্বকর্মা পুজোর দিনকে মাংস হয়েছিলো, আর মাংস হয়নি। আর বোন যেহেতু নিরামিষই ভোজি, বুঝেছো তো, তো ফ্রিজ টুকটুক টুকটুক করে ফাঁকা করছিলো, ফ্রিজে কিছু ছিল না, পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিয়েছিলো, বুঝেছো? কয়েকটা শুধু সবজি ছিল, তাহলে ওখান থেকে সবজি যদি নিয়ে নেয় যদি ভালো, নাহলে ওর জন্য আলাদা করে সবজি এমনি আলাদা কিনে এনে কী বলতো বাইরেই রাখা ছিল ঝুড়িতে, বুঝতে পেরেছো? তো যাই হোক, অনেক দিন পর তো তোমার মাংস খাচ্ছি, বেশ ভালোই লাগছে একদম। তো চলো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে এ বৌদির পাশে থেকো।